স্যার, আমার নাম হামিদুর। আমি কোনো রাজপুত্র না, আমি কোনো রাজপুত্র নই, না আমি কোনো বিখ্যাত মানুষ। আমি শুধু একজন প্রেমিক, যার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, আর যার প্রিয় মানুষটাও আজও আমার জন্য অপেক্ষা করে। যদিও আমি আর ফিরব না। মায়া ছিল আমার জীবন। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। নদীর ধারে বসে ওর চুলের বাতাস লাগা খেতাম। ভাবতাম পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তাহলে সেটা এই মুহূর্তই। আমি কখনো ওকে বলিনি ভালোবাসি, কিন্তু প্রতিটি নীরব দৃষ্টিতে ছিল সেই কথা। আমার বাবা হঠাৎ একদিন মারা গেলেন। সংসারে হাল ধরতে মালয়েশিয়ায় পাড়ি দিলাম আমি। মনে মনে প্রতিদিন বলতাম, তুই থাকিস মায়া, আমি ফিরে আসবো ঘরে, ফিরে তোকে বউ করে নিব আমার। বিদেশের জীবনটা ছিল অমানসিক। গরমে কাজ, কাঁধে ব্যথা, ভাঙা বিছানা। কিন্তু প্রতি শুক্রবার একটা কাজ বলতাম না, মায়াকে চিঠি লেখা। মায়া, তোর কথা আমার নিঃশ্বাসে মিশে আছে। কাজের ফাঁকে চোখ বন্ধ করলেই তোর মুখটা দেখি। মনে হতো ও বুঝি চিঠি হাতে পেয়ে হাঁটছে। আমার জীবনটা সে হাসির জন্যই চালিয়ে নিচ্ছিলাম। কিন্তু হঠাৎ একদিন কাজের মাঝেই ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। কংক্রিটের ছাদ ভেঙে পড়লো আমাদের উপর। চারিদিকে শুধু চিৎকার, ধুলো আর রক্ত। আমি পড়ে আছি এক কোণে, চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। শেষবার মনে হলো মায়া হাত ধরে বলছে, তুই কথা দিলি ফিরবি, ভুলবি না আমাকে। আমি ওকে বলিনি, কিন্তু আমার ভেতরটা চিৎকার করছিল। আমি তাকে কোনোদিনও বলতে পারিনি। তাকে ভালোবেসে মরতে পারলে আমি অনেক খুশি। তারপর অন্ধকার। আজও জানি না আমার সেই চিঠিগুলো শেষ পর্যন্ত ওর হাতে পৌঁছেছিল কি না। জানি না ও এখনো আমার অপেক্ষা করে কিনা। কিন্তু যদি কোনোভাবে কোনো এক বিকেলে ও আমার সেই চিঠিগুলো পড়ে, তাহলে শুধু একটু জানুক, মায়া আমি এসেছিলাম, শুধু শরীরটা ফিরতে পারিনি। ভালোবাসাটাও তো এখনো তোর কাছে পড়ে আছে, চিঠির পাতায়, বাতাসে আর তোর চোখের জলে। তো স্যার কি বলবো, মায়াকে আমি অনেক ভালোবেসে ফেলছিলাম। অনেক কষ্টের একটা গল্প আপনাদেরকে শোনালাম। তো এই গল্পের কাহিনীর উপরে ভিত্তি করে আমি একটি আপনাদেরকে গান শোনাবো। তো সবাই গানটি শুনে যাবেন।
ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া, ও সাথী রে, ও রে সাথী রে, ও বন্ধু রে। বিধি হয়তো লিখেছিল আমারই কপালে, একদিন প্রিয়ারে তুই যাবি আমায় ভুলে। বিধি হয়তো লিখেছিল আমারই কপালে, একদিন প্রিয়ারে তুই যাবি আমায় ভুলে। তোর নাম আমার বুকে আজও লেখা আছে, তোর নাম আমার বুকে আজও লেখা আছে, শত চেষ্টা করে এই নাম মোছা গেল না। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে। তোকে ছাড়া এ জীবন বড় ফাঁকা লাগে, ভালোবেসে চলে যাবি বুঝিনি তো আগে। তোকে ছাড়া এ জীবন বড় শূন্য লাগে, ভালোবেসে চলে যাবি বুঝিনি তো আগে। যেথায় থাকিস ভালো থাকিস করে শুভ কামনা, যেথায় থাকিস, ভালো থাকিস, করিস শুভ কামনা। জয়ন্ত বলে দীপঙ্করকে আর ব্যথা দিস না। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া। ভালোবেসে আঘাত দিয়ে চলে গেলি প্রিয়া, কি করে থাকি আমি তোকে ভুলিয়া। ও সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে, সাথী রে, ও বন্ধু রে।